সব গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে আমি আছি টেক লিমিটেশন। তো আমরা কিন্তু অনলাইনে টাকা ইনকাম করার জন্য অনেক বিশ্বস্ত অ্যাপ আপনার ইউটিউবে, ফেসবুকে ঘাটাঘাটি করি, কিন্তু কোনো জায়গায় আমি কিন্তু পাই না একটা বিশ্বস্ত মানে টাকা ইনকাম করা, মানে একটা দিনে আপনার 1000-1200 টাকা ইনকাম করার মতো কোনো একটা সাইট খুঁজে পাই না। তো আজকে আমি এমন একটা সাইট আপনাদেরকে দেখিয়ে দিব, লাইভ আপনাদের ভিডিও চলা অবস্থায় দেখিয়ে দিব কিভাবে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো সেই সাইটটি আপনার যাওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করুন। তো আমি আমার ফার্স্ট অফ অল আমি গুগল ক্রোম ব্রাউজারটি সেট করে নিতেছি। তো গুগল ক্রোমে একটা ক্লিক করে দিই। তারপর আপনার সিম্পলি এই সার্চ বারে একটা ক্লিক করে সাইটটির নাম লিখে দিই, তারপর সার্চ করে দেব। তারপর আমরা যেহেতু ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খুলবো, তাই আমরা রেজিস্টার একটা দিয়ে দিই। তারপর আপনার সামনে একটা ফর্ম রেডি হয়ে যাবে। তো সেই ফর্মে আপনার ডিটেলসটা দিতে হবে। যেমন ফার্স্ট অফ অল আপনার মানে আমি দিই, আপনাদের দেখেন শুরু, যেমন আমার নামটা দিয়ে দিই। তারপর এই জায়গায় আপনার ফোন নাম্বার, তারপর এই জায়গায় আপনার সেম পাসওয়ার্ড, মানে এই জায়গায় পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তারপর নিচে আবার কনফার্ম পাসওয়ার্ড, আপনার সেম পাসওয়ার্ডটাই দিতে হবে উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন। তারপর এনে দেখেন আপনার মানে একটা কোড শো করতেছে, যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যেমন এই যে কোডটা শো করতেছে এই কোডটা আবার এই জায়গায় তুলে দিতে হবে, 1 2 3 4। তারপর আপনার মানে আমার কিন্তু দেখেন যে পেজটা কিন্তু সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। তারপর সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তারপর দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমার নাম কিন্তু শো করতেছে, মানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আপনার মনে করেন যে ব্যালেন্স একটা টিপ দিয়ে দিই। দেখেন আমার ব্যালেন্স কিন্তু জিরো, মানে কোনো টাকার এখনো ডিপোজিট করা হয়নি। এখানে কিন্তু আপনি অ্যাড দেখেও টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে, কোনো ডিপোজিট ছাড়াই। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে কিভাবে মানে কি প্রসেসটা সবকিছু কাজ করে নিতে হবে। তো এই জায়গায় আপনার মানে সেভ তাহার জন্য সেভ দিয়ে দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা কখনো দিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনি টাকাও মানে টাকা ডিপোজিট করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সেটা দেখিয়ে দিই কীভাবে করবেন। যেমন এই জায়গায় একটা ক্লিক করে টাকাটা আপনার মনে করেন যে ডিপোজিট করবেন কিভাবে। যেমন আপনার 500 1000 মানে অনেক টাকা আছে, আপনি কোনটা মানে দিবেন। যেমন আপনার বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশে একটা ক্লিক করে দিবেন। যেমন বিকাশে ক্লিক করে দিলাম, তারপর অ্যামাউন্টটা সেট করে নেবেন। যেমন 500 টাকা, 500 টাকা সেট করে নিলেন। যেমন 500 টাকা এনে লিখে দিই, 500 টাকা লিখে সাবমিট তারপর এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ডিপোজিট করবো না, তাই আমি দিতেছি না। তারপর বিকাশ থেকে আপনি খুবই সুন্দরভাবে ডিপোজিট করে নিতে পারবেন। ডিপোজিট করে আপনার মনে করেন যে প্যাকেজ কিনতে হবে, তো প্যাকেজ কেনার জন্য এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। যেমন এই জায়গায় যেমন এই আপনি অসংখ্য অসংখ্য প্যাকেজ পেয়ে যাবেন। তো আমি প্যাকেজটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে প্যাকেজটা পাবেন। যেমন প্যাকেজটা পেতে হলে আপনার দেখেন এই জায়গায় 500 টাকাতে একটা প্যাকেজ আছে। যেমন 500 টাকাতে প্যাকেজটা কিনলে আপনার প্রত্যেক দিন 300 টাকা করে পাবেন, 300 টাকা আবার 200 দিন পাবেন প্যাকেজটা। তারপর এই জায়গায় দেখেন যে 1000 টাকা যদি আপনার প্যাকেজটা কিনেন তাহলে আপনার 6 দিন একটানা পাবেন, তারপর 600 টাকা করে, 600 টাকা প্রত্যেক দিন, আবার 210 দিন পর্যন্ত প্যাকেজটা নিতে পারবেন। তারপর এইখানে 2000 টাকা ডিপোজিট করেন আপনি, তাহলে আপনি 1200 টাকা প্রত্যেক দিন, 1200 টাকা প্রত্যেক দিন পাবেন 210 দিন পর্যন্ত। তারপর এই জায়গায় 5000 টাকা দিয়ে আপনি ডিপোজিট করেন তাহলে আপনি 2000 টাকা করে প্রত্যেক দিন পাবেন, প্রত্যেক দিন 300 দিন পর্যন্ত পাবেন। তো এইভাবে আপনি মনে করেন যে প্যাকেজটা আপনার পছন্দ হয় সেই প্যাকেজটাই আপনি এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, আবার এই জায়গায় কিন্তু আপনার মনে করেন যে এই 600 টাকা হলেই আপনি প্যাকেজটি উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, 600 টাকা হলেই কিন্তু আপনি মানে বিকাশ নগদে আবার রকেটে যে কোনো আপনার অ্যাপ আছে সেটা দিয়ে আপনি উইথড্র নিতে পারবেন। উইথড্র আপনার টাকা দূর হয়ে যায়, তাহলে সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, দেখে দিই এমনি যেমন উইথড্র, এই যে উইথড্র যেমন। তারপর আপনার মানে যে বিকাশে দিয়ে দিবেন একটা ক্লিক, তারপর আপনার অ্যামাউন্ট লিখে নেবেন এই জায়গায়, সরি আপনার নাম্বার, যেমন আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখে নিলেন, তারপর অ্যামাউন্ট যেমন কমসে কম এই যে 500 টাকা, সরি 500 টাকা, দেখ আগে 600 টাকা ছিল, এখন 500 টাকায় ডিপোজিট মানে উইথড্র নেওয়া যায়। যেমন 500 টাকা আপনার দিবেন, দিয়ে আপনার সামনে দিয়ে দিবেন, আপনার বিকাশে ওরা টাকা কিন্তু সেন্ড করে দিবে। তো এইভাবে আপনি দুটো মানে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।